সবুজে ঘেরা প্রিয় আমাদের ভোলা এক অপরূপ সৌন্দর্যের প্রতিচ্ছবি। প্রাকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতোই শান্তি এখানে। নদী আর মাঠের মাঝে যেখানেই চোখ যায় শুধু আছে মুগ্ধতা। এমন কিছু মুহূর্ত আমরা আমাদের ক্যামেরায় ধরেছি যা আপনাদের সামনে উপস্থাপনা করব। এই ভ্রমণে আমরা পেয়েছি প্রাকৃতির অপার ভালোবাসা, শান্ত পরিবেশ আর মানুষের মুখের হাসির মুগ্ধতা। ভোলার প্রতিটি কোণে লুকিয়ে আছে অজানা গল্প, যা শুধু চোখ নয় মনকেও ছুঁয়ে যায়। তোমরা যদি প্রাকৃতিককে ভালোবাসো তবে এই ভিডিও তোমাদের জন্য। আসো আমাদের সফরের গল্পে একসাথে হাঁটি সবাই। ভোলার মাটি শুধু আমাদের জন্মভূমি নয়, এটা আমাদের হৃদয়ের আবেগ, স্মৃতির খাতায় লেখা অমলিত কিছু গল্প। কখনো নদীর কূল ছুঁয়ে যাওয়া, কখনো নিঃশব্দ গ্রামের পথ, সবকিছু যেন নিজের কাছে টেনে নেয়, বলে এটাই তোমার আপন ঠিকানা। এই সফরের কিছু দৃশ্য ছিল এক একটা চিত্রকল্প, প্রাকৃতিক তুলিতে আঁকা জীবনের গল্প। কখনো গোধূলি সন্ধ্যা, কখনো ভোরের আলো। ভোলার প্রাকৃতিক যেন প্রতিদিন নতুন গল্প।